আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি ফাতেমা বেবি কালেকশন থেকে মেয়ে বাচ্চাদের খুব সুন্দর কিছু ড্রেস নিয়ে। সো 1 থেকে মোটামুটি আজকে 7-12 বছর বাচ্চাদের ড্রেস দেখাবো, বাট এখানে 7 থেকে 12 বছর বাচ্চাদের ড্রেস বেশি আছে।
12-13 বছর।
এটা খুব সুন্দর একটা গাউন, কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা আপু পড়ো 7 থেকে 12-13 বছর।
এটা প্রচুর ঘের, 7 থেকে 12-13 বছর। ব্যাক সাইডে কিছু একটা সেট করা আছে, ওনার মতো সেটিংটা আছে, তাই না?
জি আপু, ওনার মতো ছয় পাঁচ।
7 থেকে 12-13 বছর।
জি,
আচ্ছা, এটার দাম কত পড়বে?
1200 টাকা আপু।
1200 টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা। আমরা নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে এইটা। এটা 7 থেকে 12, 7 থেকে 12।
জি, 7 থেকে 12।
কালারটা দেখেন ব্লু কালার, বডিতে খুব সুন্দর করে একটা কাজ করা আছে। আমি একটা লুকটা আপনাদেরকে দেখাই, এটা কিন্তু ঘের অনেক বেশি। ওকে, এটার প্রাইস পড়বে 1200 টাকা।
1200 টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। কালারটা হচ্ছে মেরুন কালার। ওয়াও, একটু নিচু করেন হ্যাঁ, দেখেন এটা হচ্ছে মেরুন কালার। আমরা বডিটা আপনাদেরকে একটু দূর থেকে দেখাই, আদারওয়াইজ আসলে লুকটা বোঝা যাবে না। দেখেন প্রচুর ঘের কিন্তু। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1200 টাকা আপু।
1200 টাকা। আচ্ছা, নিচের ক্রেপটা দেখছেন কত সুন্দর। আচ্ছা, এর পরের ডিজাইন যেটা দেখাবো এটা আবার দুইটা কালার। ওয়াও, খুবই সুন্দর। দেখেন এটা আছে টরে ব্লু, বডিতে এরকম চমৎকার করে কাজ করা, জামার নিচেও কাজ আছে। কালার তো মনে হয় দুইটা না? এটাও কি 7 থেকে 12?
এটা কালার 7 থেকে 12 বছর।
আর এটার প্রাইস কত?
1200 টাকা।
1200 টাকা। এগুলো কিন্তু অন্যান্য জায়গায় অনেক বেশি প্রাইস, এখানে পাচ্ছেন মাত্র 1200 টাকায়। একটা একটার চেয়ে সুন্দর, প্রাইস সেম 1200 টাকা। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এইটা, এটা কত থেকে কত বাচ্চাদের?
1 থেকে 5 বছর।
এটা 1 থেকে 5 বছর। লুকটা দেখেন কি সুন্দর, 1 থেকে 5 বছর, প্রাইস সেম 1200 টাকা।
প্রাইস সেম 1200।
বারবি আর কি, সামনে যেহেতু পূজা, পূজার জন্য নিয়ে নিতে পারছেন। নেক্সট এইটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে, এটা তো খুবই প্রিটি। ওয়াও, এটা একটু ঘেরটা ছড়িয়ে দিতে হবে কারণ এটা প্রচুর ঘের, ঠিক আছে? এটা একটু ডিফারেন্ট স্টাইলে আছে, এগুলো পরার পরে খুবই ভালো লাগে। হ্যাঁ, এটার সাথে থাকবে কি এই না না, এটা কত থেকে কত বাচ্চাদের?
ইনার আছে কি জি। এটা আপনার 3 থেকে 6 বছর।
3 থেকে 6 বছর। প্রাইস পড়বে 1200 টাকা।
1200 টাকা।
আচ্ছা, এখানে একটু ডিফারেন্ট টাইপের গোল্ডেনের মধ্যে কালার কম্বিনেশন চেঞ্জ আছে, যেমন এটা গোল্ডেনের মধ্যে ম্যাচিং গোল্ডেন, দেখতে পাচ্ছেন? এটা খুব সুন্দর কালার, মনে হয় দুইটা, গোল্ডেনে গোল্ডেন আর একটা হচ্ছে গোল্ডেনে ব্লু।
দুইটা কালার। ওখানে ব্লু।
আচ্ছা, আরো আছে গোল্ডেনে ব্লু, আর একটা হবে আবার গোল্ডেনে অলিভ।
আরো কালার, চারটা কালার এটার মধ্যে।
এই যে দেখেন, এটা গোল্ডেনে ব্লু ডিজাইন করা। এটার দাম ভাইয়া 1200 টাকা।
1200 টাকা।
এগুলো কিন্তু পূজা স্পেশাল অফারে পাচ্ছেন। এটা olive colour, same price 1200 টাকা।
Same price 1200 টাকা।
আচ্ছা, আরেকটা হবে গোল্ডেন কালারে ওয়াইন কালার কম্বিনেশন, দামটা সেম মাত্র 1200 টাকা।
1200 টাকা।
আচ্ছা, নেক্সট ডিজাইনটায় চলে যাই। এটা হচ্ছে ইয়েলোর মধ্যে লং গাউন, ঠিক আছে? আগেরগুলো একটু ফ্রক স্টাইলে, হ্যাঁ, এটা যেমন লং গাউন, এটার দাম কত ভাইয়া?
1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। অনলি এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 7 থেকে 12-13 বছর।
7 থেকে 12-13, 1200, তাই না?
জি আপু।
দেন এইটা একটু tail cut pattern, front side short, back side long, front সাইডে র্যাফেল করা, বডিতে কাজ করা। কালার কি দুইটা?
তিনটা কালার।
তিনটা কালার। এটা হচ্ছে পিচ কালার। নেক্সট কালারে চলে যাই, পিচ কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার। কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার আপু পড়বে 8 থেকে 12-13 বছর।
8 থেকে 12-13 বছর। আরেকটা কালার হবে মেরুন কালার। 8 থেকে 12-13 বছর বাচ্চাদের। এটার প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা।
1200 টাকা।
এই যেটা মেরুন কালার, অনলি 1200 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সটটা মনে হয় স্কার্ট টপ সেট।
স্কার্ট।
এই যেটা হচ্ছে টপস আছে, কোটি আছে, সাথে কি স্কার্ট?
সাথে স্কার্ট আছে।
কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার 6 থেকে 12 বছর পর্যন্ত।
6 থেকে 12 বছর। প্রাইস পড়বে 1200 টাকা।
1200 টাকা।
লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি, এটা মনে হয় একটু শ্রাগ স্টাইলের। হ্যাঁ, ইনার আছে, শ্রাগ আছে, সাথে কি লেগিংস?
সাথে লেগিংস।
কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার দেওয়া যাবে 8 থেকে 12-13 বছর।
8 থেকে 12-13 বছর। প্রাইস পড়বে 1200 টাকা।
সেম 1200 টাকা।
সো নিতে হলে অবশ্যই চলে আসবেন হচ্ছে ফাতেমা বেবি কালেকশন, ইস্টার্ন মল্লিকার চারতলাতে 3/60 নাম্বার দোকান। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।